গরুটি গোয়ালে আছে, বাছুরটি খুব দ্রুত দৌড়ায়। দেখো এখানে এই যে কিছু কমন বাক্য যেগুলো আমরা বাংলাতে ব্যবহার করি, এগুলো আজকে কি করব আমরা ইংলিশে ট্রান্সলেট করব খুব সহজে, যেগুলো আমরা অনবরত কিন্তু ইংলিশে বলতে পারবো। দেখো এখানে কি বাছুরটি খুব দ্রুত দৌড়ায়। আমাদের একটি সাদা গরু আছে, পুতুলটি বিছানার উপর আছে, গরুটির একটি বাছুর আছে আর গরুটি গোয়ালে আছে। দেখো এখানে এই যে বাক্যগুলো দেখো, এটা কিন্তু আমরা সহজে খুব সুন্দরভাবে ট্রান্সলেট করতে পারবো, হুম কোনো রকম প্রবলেম ছাড়া। এখানে দেখো আছে, প্রত্যেকটা আছে অর্থ আমরা সাধারণত আছে অর্থ আমরা কি দেখি, আছে অর্থ আমরা হ্যাভ অথবা হ্যাজ ব্যবহার করি, হুম হ্যাভ অথবা হ্যাজ আছে ব্যবহার করি। আছে কখন ব্যবহার করব, এখানে দুটো জিনিস একটু দেখো, পুতুলটি বিছানার উপর আছে আর গরুটির একটি বাছুর আছে আর আমাদের একটি সাদা গরু আছে। যখন দেখছি আমাদের একটি সাদা গরু আছে, এটা কিন্তু একটা অধিকার অর্থ, অর্থাৎ আমাদের আছে, হুম আমাদের আছে, অর্থাৎ গরুটির একটি বাছুর আছে, তাহলে গরুটির অধিকারে আছে বাছুরটি। আর এটা কি যে সাদা গরু আমাদের অধিকারে আছে। আর এখানে একটু বিষয়টা আলাদা, কি পুতুলটি বিছানার উপর আছে, এটা কি কোনো অধিকারে আছে? সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে হ্যাজ have ব্যবহার করতে পারবো না। হুম আর এটা কি শুধুমাত্র কারোর অধিকারে যখন থাকবে তখন আমরা এখানে have has ব্যবহার করব। আমার একটি পেন আছে, হুম সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাভ বা হ্যাজের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি। হুম I have a pen, আমার একটি পেন আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু অধিকারে বোঝাচ্ছি। হুম দেখো এখানে লিখতে পারি আমাদের, উই, আমাদের আছে, হ্যাভ আমাদের আছে, কি আছে? একটি সাদা গরু, হুম আ হোয়াইট কাউ। হুম তাহলে we have আমাদের আছে, আ হোয়াইট কাউ একটি সাদা গরু। আচ্ছা এটা দেখো বাছুরটি, the cup হুম দৌড়ায়, রানস, কেন রানস দিলাম? ভার্বের সঙ্গে এস যুক্ত করলাম, কারণ থার্ড পারসন সিঙ্গুলার ব্যবহার করছি। তাহলে the cow runs, খুব দ্রুত, very fast, very fast. Okay, আচ্ছা এবারে বিষয়টা দেখো, এখানে আছে অর্থ আমরা কি করলাম, হ্যাভ ব্যবহার করছি, এখানেও আছে। এখানে দেখো কি করছি, পুতুলটি, দেখো the doll, পুতুলটি এখানে আছে বিছানার উপর, অর্থাৎ পুতুলটি হয় বিছানার উপর। এই আছেটা আমরা হয় ব্যবহার করব, কিন্তু আমরা সবসময় বাংলা বাক্যের ক্ষেত্রে এমন বলবো না পুতুলটি বিছানার উপর হয়, কেমন একটা শুনতে, পুতুলটি বিছানার উপর হয়, আমরা সাধারণত বলবো কি আছে, কিন্তু ইংলিশ লেখার ক্ষেত্রে আমরা কি করব, ইজ ব্যবহার করব। The doll is on the bed. Okay, the doll is on the bed. গরুটির একটি বাছুর আছে, তাহলে দেখো গরুটির, হুম the cow, the cow আছে, হ্যাজ একটি বাছুর, আ কাপ। ওকে, দেখো একটি আছে, হুম একটি কথা বলা হচ্ছে, হুম ওই জন্য আর্টিকেল আ ব্যবহার করলাম। আর এখানে কি হ্যাজ আছে অর্থ। এবার দেখো গরুটি গোয়ালে আছে, এক্ষেত্রে দেখো একইভাবে এই যে বাক্যটা দেখো তিন নম্বর, তিন নম্বর বাক্যটা আর এখানে দেখো পাঁচ নম্বর একই বিষয়। তাহলে গরুটি হয় গোয়ালে, গরুটি হয় গোয়ালে, তাহলে এখানে লিখব the cow is হয় কোথায়, গোয়ালে। তাহলে গোয়ালের মধ্যে, এক্ষেত্রে আমরা কি করবো, ইন ব্যবহার করবো, ইন the shed, এই শেড মানে গোয়াল। Okay, the cow is in the shed, গোয়ালের মধ্যে গরুটি। হুম সেক্ষেত্রে কিন্তু আমরা এই আছে অর্থ ব্যবহার করলাম। দেখো এই টপিকের উপরে এই যে হ্যাভ হ্যাজের ব্যবহার আমরা আরও বিস্তারিত অন্য এক ক্লাসে আমরা দেখব। ওকে, আর এই ক্লাসটি যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.